নমস্কার, Das Grihini র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি spongy chocolate cake recipe. Cake খেতে আমরা সবাই খুব পছন্দ করি। সমস্ত উপকরণ দিয়ে সঠিক পদ্ধতিতে কিভাবে বাড়িতেই সহজেই চকলেট কেক তৈরি করা যায় সেটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। চলো তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমে কেক তৈরি করার জন্য একটা বোলের মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, এক কাপ চিনি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার চিনির গুঁড়োটা দিয়ে দিলাম। হ্যান্ড বিটারের সাহায্যে ডিমের সাথে ভালো করে মিশিয়ে নেব। ডিমের সাথে চিনির গুঁড়ো ভালো করে মিশে গেছে। এবার একটা স্ট্রেনারের মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দু কাপ ময়দা দিয়ে দিলাম, এক চামচ কোকো পাউডার দিলাম, হাফ চামচ বেকিং পাউডার দিলাম আর খুব সামান্য বেকিং সোডা দিলাম। এবার সমস্ত উপকরণগুলো চেলে নেব যাতে কোথাও দলা বেঁধে না থাকে আর উপকরণগুলো যাতে সব ভালোভাবে মিশে যায়। চেলে নেওয়া হয়ে গেছে। এবার শুকনো উপকরণগুলো ডিম আর চিনির মিশ্রণটার সাথে ভালো করে একটু সময় নিয়ে হ্যান্ড বিটারের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। এইবার এই কেকের ব্যাটারের মধ্যে রুম টেম্পারেচারে রাখা হাফ কাপ দুধ দিয়ে দিলাম। দুধটাকেও কেকের ব্যাটারের সাথে মিশিয়ে নেব। দুধটা ব্যাটারের সাথে মিশিয়ে নেওয়ার পর এখন one fourth cup refined oil দিয়ে দিলাম। এবার এই অয়েলটাকেও ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। হ্যান্ড বিটার দিয়ে ঘোরাতে ঘোরাতে কেকের ব্যাটারটা যখন এই রকম তৈরি হবে, একদম পাতলাও হবে না, একদম মোটা ঘনও হবে না, ঠিক এই রকম তৈরি হবে, তখন বুঝে নিতে হবে কেকের ব্যাটারটা কেক বেক করার জন্য একদম পারফেক্ট। এবার এর মধ্যে ভ্যানিলা এসেন্স এক চামচ দিয়ে দিলাম। এবার এই ভ্যানিলা এসেন্সকেও ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। কেকের ব্যাটার রেডি। এবার কেকটা বেক করার জন্য একটা কেক টিন নিয়েছি, এর মধ্যে তেল ব্রাশ করে দিচ্ছি।
একটা এ ফোর পেজকে গোল করে বাটির শেপ দিয়ে কেটে নিয়ে পেপারটাকে বসিয়ে দিয়ে একটু তেল ব্রাশ করে নিলাম। কেকের মধ্যে দেওয়ার জন্য কিছুটা টুটি ফুটি নিয়েছি, এক মুঠো কাজু বাদাম, এক মুঠো কিশমিশ। এবার এগুলোকে একটু চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই ব্যাটারের মধ্যে কিছুটা কাজু কিশমিশ টুটি ফুটি মিশ্রণটা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। কেকের ব্যাটারটা কেক টিনে ঢালার আগে যে পাত্রর মধ্যে কেকটা বেক করব সেই পাত্রটাকে প্রিহিট করে নিতে হবে। তার জন্য গ্যাস ওভেনে একটা সসপ্যান বসিয়ে দিলাম, কিছুটা নুন ছড়িয়ে দিলাম। আমি নুন দিয়ে করব, তোমরা চাইলে বালির মধ্যে দিয়েও করতে পারো। ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দু তিন মিনিট পাত্রটাকে প্রিহিট করে নেব। বেক করার পাত্রটা রেডি হতে হতে ততক্ষণে কেকের ব্যাটারটা কেক টিনে ঢেলে নিচ্ছি। কিছুটা কাজু কিশমিশ টুটি ফুটির মিশ্রণ ছিল, তো সেই মিশ্রণটার মধ্যে একটু শুকনো ময়দার গুঁড়ো মিশিয়ে নিয়েছিলাম। এবার এই মিশ্রণটা এই কেকের ব্যাটারের উপরে দিয়ে দিলাম। হাত দিয়ে একটু সেট করে নিচ্ছি। এইদিকে বেক করার পাত্রটাও বেশ গরম হয়ে গেছে। একটা খাবার রাখার স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার কেকটা বেক করতে বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে এক মিনিটের মতন বাড়িয়ে দেবো। তারপর একেবারে লোতে রেখে ঢাকা দিয়ে দিলাম। এবার ওই ঢাকার ছিদ্রটাকেও একটা কাগজ দিয়ে ঢেকে দিলাম। পঁয়তাল্লিশ মিনিটের মতন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে কেকটা বেক করে নেব। পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে আসলাম। কেকটা কত সুন্দর বেক হয়ে গেছে। এবার দেখে নেব কাঠি দিয়ে যে কেকটা ঠিকঠাক হয়েছে কিনা। কাঠি দিয়ে দেখে নিলাম কেকটা কিন্তু একদম কাঁচা ভাব নেই, কাঠির গায়ে কিন্তু একটু কিছু ভেজা ভেজা নেই। কেকটা পুরো ভালোভাবে বেক হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, এখনই বের করছি না কেকটা, ঠান্ডা হলে তবেই বের করব। কেক ঠান্ডা হয়ে গেছে। কেকটাকে বের করে নিয়ে এসে এখন একটা ছুরি দিয়ে কেক টিনের থেকে কেকটাকে আলগা করে নিচ্ছি।
এইরকমভাবে ছুরির সাহায্যে কেক টিনের সাইডগুলোকে কেটে কেটে কেকটাকে আলগা করে নিয়েছি। এবার একটা প্লেটের উপর কেক টিনটাকে উল্টে কেকটাকে বের করে নিলাম। আর এ ফোর পেজটাকেও টেনে তুলে দিলাম। দেখো কেকটা কত স্পঞ্জি হয়েছে। এখন কেকটা কেটে দেখব কেকটা কতটা স্পঞ্জি, কতটা নরম হয়েছে। কেমন লাগলো বন্ধুরা আমার চকলেট কেক রেসিপি? যদি ভালো লেগে থাকে তোমরাও বাড়িতে করে দেখো, আশা করি ভালো লাগবে। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অবশ্যই করবে। আর আমার চ্যানেলে নতুন যদি কোনো বন্ধু এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।